ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, হিন্দু ম্যাথোলজি, সনাতন ধর্ম একটি অনহুনি ভীষণ সম্পন্ন, এত জিনিস, এত বিজ্ঞান, এত জানকারি পৃথিবীর কোনো অন্য ধর্ম নেই, কোনো ধর্মে নেই। প্রত্যেকটি ধর্ম শ্রদ্ধেয়, ভক্তি এবং ঈশ্বরীয় জিনিস, কিন্তু আদি ধর্ম সনাতন ধর্মের যে বিশাল জিনিস সেটা কোনো অন্য ধর্মে পাওয়া যাবে না, কোনো ধর্মে পাওয়া যাবে না। আমাদের বেদ, আমাদের পুরাণ, আমাদের রামায়ণ, মহাভারত, গীতা, আরো রামচরিত্র মানস, পঞ্চবটী, এই গ্রন্থগুলো এতটা গ্রন্থ, এক একটা গ্রন্থ এই এই মোটা বেদ, কল্পনার অতীত। আমরা গর্বিত যে আমাদের ধর্ম এত সাধন সম্পন্ন, আমরা গর্বিত। দর্শকগণ, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভবিষ্য পুরাণ। ভবিষ্য পুরাণ ওই পুরাণ যেখানে মানব জীবনের রেহেন সহেন, কি করলে মানুষ নিজের ভবিষ্যৎকে সুন্দর করতে পারে, এটা হচ্ছে ভবিষ্য পুরাণ। দর্শকগণ, আমার আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন, আপনারা কমসে কম গুগল থেকে হলো এই পুরাণের জানকারিগুলো নিন। মাঝে মাঝে যদি সময় পান, একটা ফিল্ম যদি আপনি 3 ঘন্টা 2.5 ঘন্টায় দেখেন, তো একটা বেদ, একটা পুরাণ, একটা গ্রন্থ থেকে আপনারা 2 ঘন্টা 2.5 ঘন্টা এই আধা ঘন্টা একটু পড়ালেখা করুন। পড়বার কোনো বয়স হয় না, শিখবার কোনো বয়স নেই। যেখানে সূর্য উদয় হয়, যখন সূর্য উদয় হয়, সবেরা ওয়াহি সে, সকাল ওই সময়।
সকাল তখন হয় যখন সূর্য উদয় হয়, বাস। যাহা সূর্য উদয় হুয়া সবেরা ওহি হুয়া। ঠিক জীবনটা তেমন। জ্ঞান কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় আপনার কাজে আসবে, আপনার কাজে আসবে। এটা আমি আপনাদেরকে একটি সাজেশন দিচ্ছি, জ্ঞানবর্ধক ভয়েস। দর্শকগণ, যদি ভবিষ্য পুরাণ পড়েন তাহলে এখানে একটা জিনিস পাবেন। বলছে কুবের শিবের নির্দেশে, মনে রাখবেন কুবের হচ্ছে অ্যাকাউন্টেন্ট, খাজাঞ্চি, যে দেবতাদের সমস্ত অ্যাকাউন্টগুলোকে রাখে, ধন সম্পদ কুবের, এবং সমস্ত লক্ষ্মীগুলো কুবেরের আন্ডারে। দর্শকগণ, ভবিষ্য পুরাণে উল্লেখিত আছে যে মানুষ নিজের দারিদ্রতা নিজে আনে আর নিজের বৈভব নিজে আনতে পারে। দেখুন, একটা আনে আর একটা আনতে পারে। দারিদ্রতা আনার জন্য আনবানসেন চলুন, যেমন ইচ্ছা আপনি চলুন, আপনার কোনো নিয়ম রেগুলেশন দরকার নেই। কার সাথে বিয়ে করছেন, কি করছেন, কি দিনে উঠে কি করছেন, না, কোনো দরকার নেই। কেন কি এটাতে গরিবই আসবে। কিন্তু সিস্টেমেটিক নিয়মে চলতে গেলে ধর্মকে মানতে হবে। যদি আপনি ধর্ম মেনে চলেন তাহলে স্কন্দ পুরাণে লেখা আছে, আপনার বাড়িতে লক্ষ্মী 7 বার আসে। শুনে নিন, আপনার বাড়িতে স্কন্দ পুরাণ লিখছে, আপনার বাড়িতে লক্ষ্মী 7 বার আপনাকে আমির বানাবার জন্য আসে, কিন্তু সে লটে চলে যায়। কেন সে চলে যায়? কি কি দেখে সে? সে প্রাতকাল সূর্য যখন উদয় হয় তখন আসে। সে এসে দেখছে ঘরের গৃহকর্তা শুয়ে আছে, সে রিটার্ন। সে যখন আসে দেখে যে মুখ্য দরজাতে চামড়ার জুতো পড়ে আছে, চটি যেটা দিয়ে আমরা হাঁটি টাটি ওটা পড়ে আছে, লক্ষ্মী চলে যায়। সে এটা দেখে যে দরজা সূর্য উদয়ের সময় বন্ধ, সে ফেরত চলে যায়। দর্শকগণ, সম্ভবত আপনাদের মনে আছে যখন আপনারা ছোট গ্রামে গঞ্জে বাড়িতে থাকতেন, সকালবেলা সূর্য উদয়ের আগে উঠোনকে পরিষ্কার করা হতো, ঠাকুমারা দিদিমারা দরজা খুলে দেওয়া হতো, গোবরের ছিটা লাগাতে হতো, ইয়া গোবর দিয়ে উঠোন লেপা হতো।
আজকাল আধুনিক কালে কেউ উঠে না সূর্য উদয়তে, তাই সংঘর্ষপূর্ণ জীবন এখন মানুষের। সে যদি 3 লাখ টাকা মাসে কামায়, তাহলে দেখা গেছে 200 টাকা মাসে কম। কোথাও টান, কোথাও দারিদ্রতার একটি লক্ষণ। দর্শকগণ, এটা করুন, লক্ষ্মীকে আসতে দিন, সূর্য উদয়ের আগে উঠে যান, দরজা খুলে দিন, হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে একটু ঈশ্বরের বন্দনা করুন। দেখুন, আমি আপনাকে বলছি, আচার্য সত্যানন্দ আপনাকে বলছে, আপনার দিন স্কন্দ পুরাণ হিসাব এবং ভবিষ্য পুরাণ হিসাবে সুন্দর, লাজবাব আর বৈভবশালী চলবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।